আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ইবনে সিনা ট্রাস্ট বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিশ্বস্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, যার অধীনে পরিচালিত হচ্ছে ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও আঞ্চলিক শাখাসমূহ নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইবনে সিনা হাসপাতালের চিকিৎসা খরচ এবং কোন কোন বিভাগের চিকিৎসা সেবা প্রদান করে এবং সে সমস্ত ডাক্তারদের নামের তালিকা এবং টেস্ট ও হেলথ চেক আপের মূল্য কত, এই হসপিটালে চিকিৎসা করাতে হলে কেমন খরচ পড়ে, সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র বাংলাদেশ। ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগের ও জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ায় মুম্বাইয়ের পর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ভৌগোলিকভাবে এটি একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা প্রায় 2 কোটি 10 লক্ষ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ও বিশ্বের সপ্তম শহর। বাংলাদেশের এই জনগোষ্ঠীর তুলনায় সরকারি হাসপাতালে পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব রয়েছে। যে সমস্ত মানুষ চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হয় সরকারি হাসপাতাল থেকে, তাদেরকে লক্ষ্য করে ইবনে সিনা ট্রাস্ট কর্তৃক পরিচালিত ইবনে সিনা ডায়াগনস্টিক ও ইমেজিং সেন্টার এবং ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল গড়ে তুলেছে, যার যাত্রা শুরু করেছে 1980 সাল থেকে। যদিও 2005 সালে তারা একাডেমিক কার্যক্রমের মাধ্যমে ইবনে সিনা মেডিকেল কলেজ গড়ে তুলেছে, যেখানে দেশের আপামর জনগোষ্ঠী স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা পাচ্ছে। আজকে এই ইবনে সিনা হসপিটালের চিকিৎসা সংক্রান্ত খুঁটিনাটি সমস্ত তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওর আলোচনা।
ইবনে সিনা ট্রাস্ট বাংলাদেশের অন্যতম বৃহৎ ও বিশ্বস্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল ও ইবনে সিনা diagnostic center ও ইমেজিং সেন্টার, যা ধানমন্ডিতে সর্বপ্রথম তাদের যাত্রা শুরু। এরপর আস্তে আস্তে বাংলাদেশের ঢাকা শহরের ভিতরে এবং ঢাকার বাইরে আঞ্চলিক শাখাসমূহ নিয়ে এই হাসপাতালটি পূর্ণাঙ্গ রূপে গড়ে উঠেছে। ঢাকা, সিলেট, বগুড়া, যশোর ও নোয়াখালীতে রয়েছে তাদের ডায়াগনস্টিক ও কনসালটেশন সুবিধা, যেখানে জটিল রোগ নির্ণয় ও ডাক্তার দেখানো সুবিধা। এছাড়া ঢাকার কল্যাণপুরে তারা গড়ে তুলেছে ইবনে সিনা মেডিকেল কলেজ, যা 2005 সালে প্রতিষ্ঠিত হয়, একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ। সেখানে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি এই ইবনে সিনা হাসপাতালে ধনী, গরিব, মধ্যবিত্ত সকলের স্বাস্থ্যসেবা স্বল্প ও সাশ্রয়ী মূল্যে উন্নত ও সঠিক চিকিৎসা সেবা প্রদান করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। ইবনে সিনা ট্রাস্টের মাধ্যমে Ibn Sina diagnostic imaging centre সর্বপ্রথম ঢাকার অভিজাত এলাকা ধানমন্ডিতে যাত্রা শুরু করে এবং ঢাকার মধ্যে এর শাখা রয়েছে মালিবাগ, মিরপুর, উত্তরা, বাড্ডা, লালবাগ, সাভার, জিগাতলা ও দয়াগঞ্জে। এই শাখাগুলোতে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আধুনিক ডায়াগনস্টিক ল্যাব সুবিধার পাশাপাশি কনসালটেশন সুবিধা রয়েছে। ঢাকার বাইরে সিলেট, বগুড়া, যশোর, নোয়াখালীতেও প্রতিষ্ঠিত হয়েছে ইবনে সিনার শাখা। ঢাকার কল্যাণপুরে প্রতিষ্ঠিত হয়েছে ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে মেডিকেল ও ডেন্টাল ইউনিটে একাডেমিক কার্যক্রমের পাশাপাশি 350 শয্যার একটি পূর্ণাঙ্গ হাসপাতাল গড়ে উঠেছে। এখানে রয়েছে আধুনিক ICU, CCU, dialysis unit, CT scan, MRI, PCR lab সহ বিভিন্ন আধুনিক চিকিৎসা সুবিধা। ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন জটিল রোগ নির্ণয় ও ডাক্তার দেখানোর সুবিধা রয়েছে। এই হাসপাতালে টেস্ট বা রোগ নির্ণয় করতে 25% কম মূল্যে সঠিক চিকিৎসা করানো যায়। তাই 25% কমে সকল ধরনের রোগ নির্ণয় করা যায় ইবনে সিনার সকল শাখায়। তাই দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সহজে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে এখানে। ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষ বিভাগগুলো হলো কার্ডিওলজি বা হৃদরোগ বিভাগ, ইউরোলজি বিভাগ, নেফ্রোলজি বা কিডনি বিভাগ, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ বা পরিপাকতন্ত্র বিভাগ, অর্থোপেডিক্স বিভাগ, গাইনোকোলজি বিভাগ, পেডিয়াট্রিক বা শিশুরোগ বিভাগ, ডার্মাটোলজি অর্থাৎ চর্ম ও যৌনরোগ বিভাগ, ENT কান নাক গলা বিভাগ, জেনারেল সার্জারি বিভাগ, ইন্টেন্সিভ কেয়ার অর্থাৎ আইসিইউ সুবিধা, সিসিইউ সুবিধা, PCR laboratory সুবিধা। এছাড়া রয়েছে ফিজিওথেরাপি বিভাগ। এই সকল বিভাগের সকল বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে দেওয়া হয় সঠিক ও উন্নত চিকিৎসা সেবা। এখন আপনাদের সাথে আমি এই ধানমন্ডি ডায়াগনস্টিক ও ইমেজিং সেন্টারের বেশ কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তারদের নামের তালিকা শেয়ার করব। এই ডাক্তারদের তালিকা দেখে আপনারা পছন্দ মতো ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে ডাক্তার দেখাতে পারবেন। প্রথমে কার্ডিওলজি বিভাগ, doctor AHM Mustafizur Rahman, doctor Abdul Baki, doctor Tauhidul, doctor Mansurul Haque. এছাড়া doctor SM Siddiqur Rahman, doctor Sufia Jannat. শ্বাসকষ্ট বা নিউমোলজি বিভাগ, doctor Mirza Mohammad Hiron, doctor Mohammad Rafiqul Islam, doctor Mohammad Dilwar Hossain. শিশুরোগ বিভাগ, doctor Mohammad Sarwar Ferdous, doctor SM Khaled, doctor Mohammad Abdul Matin, doctor Kanis Fatema. Colorectal surgery বিভাগ, ডাক্তার রেজওয়ান সাহা। মুখ ও দাঁত ম্যাক্সোফেসিয়াল সার্জারি বিভাগ, প্রফেসর ডাক্তার নুরুল আমিন। ডেন্টাল বিভাগ, doctor Mohammad Shafiullah, doctor Roksana Begum, doctor Wazed Ali, doctor Priyanka Debnath, doctor Mosharraf Hossain. Endocrinology বিভাগ, সুলতানা মারুফা শেফিন, ডাক্তার জোবাইদা নাজনীন। অনকোলজি বিভাগ বা ক্যান্সার বিভাগ, professor doctor AKM Hamidur Rahman. Anaesthesiology বিভাগ, ডাক্তার MHM Dilwar Hossain. এইসব ডাক্তারদের ফিস 300 টাকা থেকে শুরু। তবে ডাক্তারদের চিকিৎসা এবং বিভাগ অনুযায়ী তাদের ফি ভিন্ন হতে পারে। হাসপাতালের হটলাইন নম্বরে ফোন করে তাদের কনসালটেন্সি ফি জেনে নিয়ে ডাক্তার দেখাতে পারেন। আমি হটলাইন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখানে ফোন করে জেনে নিতে পারবেন কোন ডাক্তার কোন সময় বসে। এছাড়া আমি ডাক্তারদের নামের তালিকা সময়সহ আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করছি। এছাড়া হসপিটালের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করে অনলাইনে অথবা হটলাইনে ফোন করে ডাক্তার বুক করতে পারবেন। এবং ওয়েবসাইটে ঢুকে সকল শাখার বিভাগ অনুযায়ী ডাক্তারদের বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাক্তার পছন্দ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখাতে পারবেন। এখন আসি ডায়াগনস্টিক সেন্টারগুলোতে টেস্টের খরচ ও হেলথ চেক আপ বা স্বাস্থ্য পরীক্ষার প্যাকেজ মূল্য তালিকা নিয়ে। প্রথমেই বেসিক হেলথ চেক আপ নারী পুরুষ 5200 টাকা, এক্সিকিউটিভ হেলথ চেক আপ পুরুষ 40 বছরের নিচে 5200 টাকা, মহিলা 4 বছরের নিচে 6550 টাকা। এক্সিকিউটিভ হেলথ চেক আপ 40 বছরের উপরে পুরুষ 7550 টাকা, মহিলা 10,900 টাকা। এক্সিকিউটিভ হেলথ চেক আপ পুরুষ 40 বছরের উপরে 12,700 টাকা, মহিলা 16,000 টাকা। এখন আসি হৃদরোগ বিভাগের পরীক্ষা। কার্ডিওলজি চেক আপ প্যাকেজ 1 অর্থাৎ সন্দেহজনক রোগী ক্ষেত্রে 5050 টাকা। যাদের রোগ এখনও ধরা পড়েনি বা সন্দেহ বা অনুমান করছেন সেক্ষেত্রে এই প্যাকেজ। আর প্যাকেজ 2 কার্ডিওলজি, যারা অলরেডি হৃদরোগ আক্রান্ত রোগী তাদের জন্য 5800 টাকা। ডায়াবেটিক্স পরীক্ষার প্যাকেজ মূল্য প্রাইমারি ডায়াবেটিক চেক আপ 1950 টাকা, স্ট্যান্ডার্ড ডায়াবেটিক্স চেক আপ 4000 টাকা। থাইরয়েড পরীক্ষা, থাইরয়েড প্যাকেজ মূল্য 4150 টাকা। লিভার পরীক্ষা যাকে অনুমান বা সন্দেহজনক মনে করছেন সেক্ষেত্রে 3500 টাকা। যারা ইতিমধ্যে লিভার রোগে আক্রান্ত রোগী হিসেবে চিহ্নিত তাদের জন্য 7200 টাকা। কিডনি পরীক্ষা, রেনাল বা কিডনি স্ক্রিনিং 4000 টাকা। ক্যান্সার স্ক্রিনিং পুরুষদের জন্য 4350 টাকা, মহিলাদের জন্য 5900 টাকা। শিশু স্বাস্থ্য পরীক্ষা 4 থেকে 16 বছরের শিশুদের জন্য 4900 টাকা। ধূমপায়ীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা, স্মোকার হেলথ চেক আপ 3100 টাকা। বিবাহের পূর্বে বা চাকরির পূর্বে health check up package, pre employment health check up 2250 টাকা, প্রি মেরিটাল চেক আপ 4100 টাকা। এই প্যাকেজ মূল্য সময় সময় হসপিটাল কর্তৃপক্ষ পরিবর্তন করে থাকে, তাই ওয়েবসাইটে প্রবেশ করে এই হেলথ চেক আপের মূল্য আপডেট তথ্য জেনে নিতে পারেন। এছাড়া হটলাইন নাম্বারে ফোন করেও আপডেট প্যাকেজ মূল্য জেনে নিতে পারবেন। এছাড়া অন্যান্য রক্তের পরীক্ষা থেকে শুরু করে CT scan, ultrasonogram, MRI, X-ray এর মতো যত জটিল ইমেজিং এবং ডায়াগনস্টিক টেস্ট রয়েছে সকল মূল্য তালিকা স্ক্রিনে শেয়ার করা হলো, দেখে নিতে পারেন। এছাড়া হসপিটালের ওয়েবসাইটে প্রবেশ করে টেস্টের মূল্য তালিকা দেখে নিতে পারেন। এই ইবনে সিনা হসপিটালে অপারেশন বা সার্জারি খরচের এস্টিমেট দেওয়া অনেক চ্যালেঞ্জিং বা কঠিন বিষয়, কারণ রোগের ধরন অনুসারে রুম কেবিনের সুবিধা কতটুকু নেবেন সেটার উপর নির্ভর করে একটা সার্জারি খরচের টাকার পরিমাণ। তাই এই হসপিটালে ট্রিটমেন্ট করার পূর্বে অবশ্যই হসপিটাল কর্তৃপক্ষের কাছে জেনে নেবেন কোন সার্জারি বা অপারেশনের জন্য ভর্তি থেকে শুরু করে রিলিজ পর্যন্ত খরচ কেমন হবে। তবে এই হাসপাতালের খরচ মধ্যবিত্ত দরিদ্র শ্রেণীর মানুষের নাগালের মধ্যেই, তাই এই সম্পর্কে হসপিটাল থেকে জেনে নেওয়াই উত্তম। তাই আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য আমি যেভাবে তৈরি করেছি একটু হলেও উপকারে আসবে এবং এই সাশ্রয়ী মূল্যে চিকিৎসা নেওয়ার জন্য দেশের আপামর ধনী গরিব সকল শ্রেণীর মানুষের জন্য একটি অন্যতম চিকিৎসা কেন্দ্র হিসেবে আমার ব্যক্তিগত মতামত। যেহেতু ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে সহ দেশের আপামর জনতার দোরগোড়ায় তারা স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন জায়গায় শাখা খুলেছে। সেই শাখাগুলোতে আপনারা রোগ নির্ণয় অর্থাৎ টেস্ট সহ ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাতে পারবেন। তা আজকে আর এখানে কথা বাড়াবো না। বিদায় নেওয়ার পূর্বে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে যদি কোনো কিছু জানার থাকে কোশ্চেন করবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। বিদায়ের পূর্বে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।